Hello B D money maker, আশা করি বন্ধু আপনার সব ভালো আছেন। তো আজকে আমরা আমার আজকের এই ট্রেডিং হিস্ট্রিটা আমি আপনাদের সাথে শেয়ার করব যে এক্স্যাক্টলি আজকে আমাদের কেমন প্রফিট বা লস হয়েছে। তো বন্ধুরা, আমি এই ভিডিওটা একেবারে খুবই শর্ট রাখার চেষ্টা করবো, দেখা যাচ্ছে দুই থেকে তিন মিনিটের ভেতরে, এবং আমাদের ট্রেডিং হিস্ট্রিটা শেয়ার করা আসলে ভিডিওটা লম্বা করে খুব একটা লাভ নেই, কারণ যেহেতু আমরা একই ধরনের কথাগুলো রিপিট করি, জাস্ট আপনাদের একটা মেসেজ পৌঁছানো যে আজকে সারাদিন আমাদের কেমন প্রফিট বা লস হলো, that's it. আর যেমনটা আমি বলে আসছিলাম, আমি যেদিন ট্রেড করব এবং সময় পেলে আমি অবশ্যই সেই ট্রেডিং জার্নিগুলো, সেই ট্রেডিং হিস্ট্রিগুলো আমি প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, এবং এটা আমি নেক্সট ওয়ান ইয়ার বন্ধুরা বজায় রাখার চেষ্টা করব। ফর সিকিউরিটি পারপাস আমি জানি যে আসলে এরকম হিস্ট্রিগুলো শেয়ার করা it's not, মানে এটা আসলে মোটেও ঠিক না, বাট তারপর আমার নিজের ট্রেডিং জার্নিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে এক্স্যাক্টলি কেমন হচ্ছে। আর দেখুন, আরেকটা বিষয় একটু আপনাদেরকে না বললে না, আমি কিন্তু বারবারই প্রায় সবসময় আমি ভিন্ন ভিন্নভাবে আপনাদেরকে বলে আসছি বন্ধুরা, আমি কোনো অনেক ভিন্ন ভিন্ন অ্যাকাউন্টগুলোতে ট্রেড করি। তো দেখা যাচ্ছে আমার চারটা সার্ভার আছে, তো তো ভিন্ন ভিন্ন অ্যাকাউন্টগুলোতে আমার ট্রেডিং রেজাল্ট কিন্তু এক এক রকম আসে। যেমন সুপার অ্যাগ্রেসিভ সার্ভারে আমি ড্রডাউনে আছি, আমি নতুন করে ট্রেড এক্সিকিউট করতে পারছি না। আর এখানে আমি যে ট্রেড, এটা হলো আমার ওয়েব অ্যানালাইসিসের সার্ভার। তো ওয়েব অ্যানালাইসিসের সার্ভারে বেশ ভালো একটা প্রফিট হচ্ছে, গোল্ডের মার্কেটে আমরা বেশ ভালো একটা প্রফিটে আছি। তো এরকম ভিন্ন ভিন্ন সার্ভারে আমাদের ট্রেডিং রেজাল্টটা ভিন্ন রকম আসে। বাট এই অ্যাকাউন্ট এবং এই সার্ভারের ইনফরমেশনটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, তার রিজন হলো আমি আমার কোর্সে যে মেথডটা শেখাই সেই মেথডে ট্রেডিং স্ট্র্যাটেজি ইউজ করে আমার রেজাল্ট এই অ্যাকাউন্টে আমি সেই মেথডে ট্রেড করি আর কি। আর আরেকটা বিষয়, এই অ্যাকাউন্টে আমি যে ট্রেডিং স্ট্র্যাটেজিতে ট্রেড করছি সেই স্ট্র্যাটেজির winning ratio only sixty two percent. তো যাই হোক বন্ধুরা, আর আরেকটা জিনিস বলে, আমার এই অ্যাকাউন্টে আমি সবসময় তিন ধরনের লটে ট্রেড করে থাকি, zero point zero seven, zero point one two এবং জিরো পয়েন্ট টু জিরো। এই তিন ধরনের লটে আমাদের নাইনটি পার্সেন্ট ট্রেড এক্সিকিউট হয়, আর টেন পার্সেন্টের ভিন্ন ভিন্ন সময় লট সাইজটা একটু পার্থক্য হয়, বাট আমাদের নাইনটি পার্সেন্ট ট্রেডে এই তিন ধরনের লটে হয়ে থাকে। তো বন্ধুরা, এটা হলো আমার বিগত দুই দিনের হিস্টোরিক্যাল ডাটা। আমি বিগত দুই দিন অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার মিলে আমাদের এই প্রফিটটা আমরা অ্যাচিভ করেছি। তো আমরা যদি একটা কাজ করি, আমরা একটু যদি জুম ইন করি এবং জুম ইন করে যদি আমরা এখন কাস্টম পিরিয়ডে ক্লিক করি, কাস্টম পিরিয়ডে ক্লিক করে আমরা যদি টুডে অর্থাৎ আজকের ট্রেডিং ডেটাকে আমরা খেয়াল করার চেষ্টা করি, তাহলে আপনারা দেখতে পারবেন আজকে এখন পর্যন্ত আমরা ছাব্বিশশো ছেষট্টি ডলার প্রফিট করেছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে রাত এগারোটা বাজে। তো এবং আজকে ট্রেডিং ডেজটা শেষ হবে এক্সনেসের সার্ভার অনুযায়ী কালকে সকাল ছয়টার সময়। তো কালকে সকাল ছয়টার আগ পর্যন্ত আমাদের যে প্রফিটটা হবে সেটা আজকে সারাদিনের প্রফিট হিসেবে ক্যালকুলেশন হবে, কারণ এক্সনেসের ডেইলি ক্যান্ডেল বা এক্সনেসের সার্ভার টাইম শুরু হয় আমাদের বাংলাদেশের সময় সকাল ছয়টা। তো সকাল ছয়টা থেকে পরবর্তী দিন সকাল ছয়টা পর্যন্ত আপনার টুডেতে ক্লিক করলে আমার ট্রেডিং হিস্টোরিটা দেখা যায়। তো যাই হোক, কালকে ট্রেডিং হিস্টোরিটা আপনারা এবং সপ্তাহ শেষে আমাদের যে ট্রেডিং হিস্টোরিটা হবে সেই হিস্টোরি দেখে আপনারা বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি এই পুরো সপ্তাহ মিলে আমাদের কীরকম প্রফিট হয়েছে। তো আজকে আপনার জিরোম পাওয়েলের একটা স্পিচ আছে, অর্থাৎ ফেডের একটা মিটিং আছে এবং এই মিটিংয়ে ফেডের রেট কাট এবং ইন্টারেস্ট রেট ডিসিশন নিয়ে বেশ কথাবার্তা আসবে আর কি। এবং আমার বিশ্বাস যে এই মিটিংয়ের পরবর্তীতে মার্কেটে একটা মুভ, একটা ভালো অ্যাগ্রেসিভ মুভ মার্কেট ক্রিয়েট করতে পারে এবং যদি মার্কেট অ্যাগ্রেসিভ মুভ ক্রিয়েট করে তাহলে আমরা দেখা যাচ্ছে আজকে প্রফিট হয় কিছু ধরুন লস হয়ে দেখা যাচ্ছে প্রফিটটা কমে সতেরোশো বা আঠারোশো ডলার হতে পারে, ছাব্বিশশো ডলার থেকে কমে ধরুন সতেরোশো বা আঠারোশো ডলার হতে পারে, কিংবা এই প্রফিটটা বেড়ে দেখা যাচ্ছে তিন হাজার বা সাড়ে তিন হাজার বা চার হাজারও হয়ে যেতে পারে। বাট তারপর আজকে সারাদিন খুবই ভালো এক প্রফিটেবল ডে ছিল এবং আমি আপনাকে বারবারই বলে আসছি এই অ্যাকাউন্টে প্রতিদিন আমার হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেড ডলার যদি প্রফিট হয় আমি হ্যাপি। তো দেখা যাচ্ছে একদিনেই যদি আমরা চার হাজার ডলার প্রফিট করে ফেলি তাহলে আমাদের দেখা যাচ্ছে সপ্তাহের এক্সপেকটেশনের থেকে অনেক বেশি প্রফিট আমাদের হয়ে গেছে। তো সেই হিসেবে আমার এক্সপেকটেশন এই উইকে আমার বেশ ভালো একটা প্রফিট হওয়ার পসিবিলিটি আছে। তো দেখা যাক বন্ধুরা, এখনও তো সপ্তাহের আরও তিন দিন সময় বাকি আছে, বুধ বৃহস্পতি শুক্র, এবং কালকে আমি মার্কেটে বেশ ভালো ভলিটিলিটি এক্সপেক্ট করছি এবং কালকেও খুব বিজি একটা ট্রেডিং ডেজ থাকবে। তো যাক বন্ধুরা, তো এই হলো আমার হিস্টোরিক্যাল ডাটা এবং আমি যদি উপরের দিকে জুম ইন করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেডগুলো আমরা এক্সিকিউট করেছি এবং আজকে আমাদের ছাব্বিশশো ছেষট্টি ডলার প্রফিট হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা যারা যারা আমার কাছে ট্রেডিং শিখতে যাচ্ছেন, ও আরেকটা বিষয় বন্ধুরা, আমি প্রত্যেক ভিডিওতে বলি, এই ভিডিওতে বলছি। তো বন্ধুরা আমার মনে রাখবেন, আমার কোনো ফ্রি টেলিগ্রাম কমিউনিটি বা আমার কোনো ফ্রি ফেসবুক পেজ নেই। আমার অনলি একটা ট্রেডিং কোর্স আছে এবং যারা আমার কাছে ট্রেডিং শিখতে চান তারা চাইলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে আমার সাথে টেলিগ্রামে একটা চ্যাট ওপেন হবে। সেখানে যে আপনারা আমাকে আপনার নিজের পরিচয় দিতে পারেন এবং আপনি কোথায় থাকেন সেটা বলতে পারেন এবং আপনি বলতে পারেন যদি আমার কোর্সে জয়েন করতে চান তো সেটা বলতে পারেন। আর আরেকটা বিষয় মনে রাখবেন বন্ধুরা, আমার কোর্সে যেই স্টুডেন্টকে আমি জয়েন করাই প্রত্যেক স্টুডেন্টের সাথে আমি ওরিয়েন্টেশন ক্লাস করে পরিচিত হয়ে তারপর আমার কোর্সে স্টুডেন্টদেরকে জয়েন করাই। তো আপনি যদি আমার কোর্সে জয়েন করে থাকেন বা আমার সাথে কোনো প্রজেক্টে যদি ইনভলভ হন তাহলে অবশ্যই আমার সাথে আপনি ওরিয়েন্টেশন ক্লাস বা লাইভ ক্লাস করে তারপর অ্যাটেন্ড করেছেন, তো এই বিষয়টা মনে রাখবেন আর কি। তো যাই হোক, আপনারা যারা কোর্সে জয়েন করতে যাচ্ছেন তাদের সাথে ইনশাল্লাহ কথা হবে ওরিয়েন্টেশন ক্লাসে বা আমাদের কোর্সের ভেতরে। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমাকে টেলিগ্রামে নক করে জানাতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই বন্ধুরা। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।